যে ভাই, তোমাদের গ্রামে যখন মেহমানের সম্মান নাই, দেখবা ওই জায়গাতে তোমাদের জায়গাটা তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পরে বাবা যে আমার কাছে ফোন আসলো, আসার পরে বলছে হুজুর আমাদের গ্রামে একটা অঘটন ঘটে গেছে, হুজুর আপনার সঙ্গে বেয়াদবি করা খুব ভুল হয়ে গেছে। বাবা 10,000 টাকা দিয়েছিল না, মানে কুড়ি থেকে না ভাই আপনার কমসে কম 25,000 টাকা ছিল। হ্যাঁ, তো 25,000 টাকার মধ্যে বাবা যে 15,000 টাকা দিয়েছে আর তার বাদ বাকি দেয়নি, বলছে এটা নিয়ে বাড়ি যান। আমি বলছি, ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নাই। যারা টাকা নিয়ে ডাকবে, ডাকার পরে অপমান করে তাড়াবে, তারা হচ্ছে একটা মুনাফিকের দল। কিসের দল? মুনাফিকের দল। আমি তাকে বললাম যে ভাই শুনে না, কিছু দুঃখ না, আপনাদের গ্রামের নামটা কি? গ্রামের নামটা জেনে নিলাম, জানার পরে বাড়ি চলে গেলাম। 2 দিন পরে বলছে হুজুর আমি অ্যাক্সিডেন্ট করেছি।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
গেল না, কিন্তু মেন উদ্দেশ্য হলো নমাজই তো বেড়েছে পাঁচটা নাকি কি গো, নমাজি তো বেড়েছে, মুখে দাড়ি রাখনে বালা ছেলে তো হয়েছে, জীবন তার ফ্রি ফায়ার খেলবে না, জীবন তো পাবজি খেলবে না, নমাজের দিকে যাবে। সামনে রমজান মাস আসতেছে বাবাজি, ফাল্গুন মাসের আপনার 27-28 তারিখে রাত্রে হয়তো তারাবির নামাজ হবে। তাই যুবকদেরকে বলতে চাই, প্রপার রমজান মাসে সমস্ত যুবক ভাইদেরকে বলি এবং আমার চাচাদেরকে বলি, কেউ রমজান মাসে রোজা বাদ দিবে না। কে কে বাদ দিবেন হাত তোলেন। কি বাদ দিবেন নাকি? বাবা যে সোনা মানিকেরা, কেউ বাদ দিবেন না। এই পবিত্র রমজান মাসে যারা রোজা করবে মরে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে উনার কবরে আমি জান্নাতের টুকরা বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ের সালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলুন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো, ও গো, ও গো নবীজি, আপনার আশাই মোরা বসে যে আছি। জোরে বলুন।
দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশাই মোর বসে যে আছে, আপনার নামে গাতি দরুদের মালাও, আমরা যাব সবাই মদিনা মদিনা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জোরকন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, চলুন না বাবাজি আমরা সবাই নবীকে মোহাব্বত করব, আমরা সবাই নবীকে ভালোবাসবো। ভালোবাসবো কি বাসবো না?
কে কে ভালোবাসবেন হাত তোলেন। একজন 10,000 টাকা দেন তো, দিবেন না? বাবা চাহাবো না নাকি? বাবাজি সোনা মানিকেরা, আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনাদেরকে বলতে চাই মা জননী, যে স্বামীর সেবা করো নাকি? অনেকে মা বোন আছে স্বামীর কথা মানেই রে। তবে আর একটা কথা বলি, জান্নাত যদি পেতে চান আলেম ওলামাদের সঙ্গে মহব্বত করতে হবে। বাবাজি একটা কথা, আমার দুঃখের কথা বাবা, এই প্রায় 4 দিন আগে ঘটেছে, জানেন? 4 দিন আগে এই কিশনপুরে জালসা, কৃষ্ণনগর না কি ওটা গো, ওই আপনার কিশনগঞ্জ, হ্যাঁ ঠিক, ওই কিশনগঞ্জে গিয়ে বাবাজি জলসার জন্য আমাকে ডেকেছে। ডাকার পরে টাকা পয়সা বললাম যে ভাই এত টাকা খরচা পানি আছে, ড্রাইভার আছে, ড্রাইভারের বেতন মাসে 12,000 দিই, ক্যামেরাম্যানের বেতন তারও দিই, হ্যাঁ তারও দিই, এবং রাস্তা খরচ, টুল ট্যাক্স খরচ আছে। তো ওনাদেরকে বললাম যে ভাই এত টাকা হলে যাবো, না হলে যাবো না আমি, নাহলে আমি যেতে পারবো না। তো ওনারা বলে যে ঠিক আছে হুজুর অসুবিধা না, আসেন। গেলাম, যাওয়ার পরে বাবাজি 2.5 ঘন্টা ওয়াজ করে দিলাম, 7 লাখ টাকা কালেকশন করে দিলাম, তারপরে 9টা গরু আদায় করে দিয়েছি। হ্যাঁ দেওয়ার পরে বাবাজি সোনা মানিকেরা ওই যে 18 ঘন্টা ধরে গেলাম, যাওয়ার পরে বেরাদার ইসলাম কমসে কম 2 ঘন্টা আপনার বাকি ছিল। ক ঘন্টা? 2 ঘন্টা বাকি ছিল। ওনারা বলছে আপনাকে 8টার সময় তো উঠাবো। তো আমি গেলাম, 2 ঘন্টা বাকি ছিল, তো বলে যে আপনারা খাওয়া দাওয়া করে নেন। আমি বলছি ঠিক আছে, আমাদের জন্য ভাতের ব্যবস্থা করেন। বাবাজি আর সকালে বাড়িতে বেরিয়েছে, খিদাও লেগেছে খুবই। আইসে বলছে স্টেজে উঠে যান, স্টেজে উঠে যান। তো বাবাজি আমি কিছু বললাম না, যে ঠিক আছে স্টেজে উঠে যাই। 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করার পরে বলছে হুজুর দুটি খাইলাম। বলছে আপনার এখানে খাওয়াই চলবে না। আবার
যেখানে মেহমানের সম্মান নাই সেখানে খাওয়া চলবে না।
নাকি বলছেন বাবাজি? আমি যখন এই এলাকা যখন আসলাম তো কমিটি ভাইরা বলেছে হুজুর দুটো খাওয়া দাওয়া করে নেন। না লেট হয়ে গেছে, আমি ইসে যা উঠবো, এক কাপ চা খেয়ে উঠে গেছি। আমরা জালসা থেকে নেমেই ভাত খাবো আমি। জি, কিন্তু ওইখানকার ব্যবহার দেখে এমন খারাপ লেগেছে বাবা। তারপরে টাকা দেওয়ার সময়তে বলছে হুজুর টাকা কম হয়ে গেছে। দেখবেন কোন জায়গাতে দেখবেন এই কালেকশনের জন্য যখন আমরা আদায় করব অনেক টাকা যদি পাহাড় লাগে দেন কিনা, তবু বক্তা দসবে না হুজুর কালেকশন হয়নি।
বলে কি বলে না? বলে হুজুর কালেকশন হয়নি, কিছু টাকা কমলেন হ্যানলেন ত্যানলেন। কিন্তু বাবা একটা বক্তার কত পরিশ্রম হয়ে যায়, কত কষ্ট হয়, সাধারণ পাবলিক বোঝে না। জি এই যে আজকে এখানে এসেছে বাবাজি, কালকে চলে যাবো আবার কলকাতা। এই যে এখান থেকে কলকাতা যাবো, যাতাখানি ব্যাপার নাকি? গাড়িতে জার্কিন করা বাবাজি একমাত্র আলেম ওলামা বোঝে কত কষ্ট হয়, কত বাবাজি রাস্তাতে ঠিক মতন খাওয়া দাওয়া নাই। তো বাবাজি মুসলমান একটাই কথা বলবো, ওই জায়গাতে বলেছে যে ভাই তোমাদের গ্রামে যখন মেহমানের সম্মান নাই, দেখবা ওই জায়গাতে তোমাদের জায়গাটা তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পরে বাবা যে আমার কাছে ফোন আসলো, আসার পরে বলছে হুজুর আমাদের গ্রামে একটা অঘটন ঘটে গেছে, হুজুর আপনার সঙ্গে বেয়াদবি করে খুব ভুল হয়ে গেছে। বাবা 10,000 টাকা দিয়েছিল না, মানে কুড়ি থেকে না ভাই আপনার কমসে কম 25,000 টাকা ছিল। হ্যাঁ, তো 25,000 টাকার মধ্যে বাবা যে 15,000 টাকা দিয়েছে আর তার বাদ বাকি দেয়নি, বলছে এটা নিয়ে বাড়ি যান। আমি বলছি, ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নাই। যারা টাকা নিয়ে ডাকবে, ডাকার পরে অপমান করে তাড়াবে, তারা হচ্ছে একটা মুনাফিকের দল। কিসের দল? মুনাফিকের দল। আমি তাকে বললাম যে ভাই শুনে না, কিছু দুঃখ না, আপনাদের গ্রামের নামটা কি? গ্রামের নামটা জেনে নিলাম, জানার পরে বাড়ি চলে গেলাম। 2 দিন পরে বলছে হুজুর আমি অ্যাক্সিডেন্ট করেছি। বলে কিসে? বলে মোটর সাইকেলের সঙ্গে চার চাকার অ্যাক্সিডেন্ট, এখন পাই চলে গেছে। তো বাবাজি আমি বদ্ধ কিন্তু করিনি বাবা, একটু দুঃখ কানতে কানতে এসেছে, ভাতও পর্যন্ত খাইনি, এক গ্লাস পানি ওখানে পান করিনি, এমন ভাবে কানতে কানতে এসেছি বাবাজি মুসলমান সোনা মানিকেরা। তাই আপনাদেরকে বলতেছে বাবাজি, আলেম ওলামাদের সঙ্গে ভালোবাসা রাখুন, আলেম ওলামাদের সঙ্গে মহাব্বত করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা আলেম ওলামাকে চিনেছে তারাই নবীকে চিনেছে, যারা নবীকে চিনে গেছে তারা খোদাকে চিনে গেছে। জোরে বলেন। জি এখনকার একটা কথা বলে দিই, এখন বাবা যে মসজিদের ইমামের বেতন কম, হক কথা বলবো বাবা যে আমি প্রথমে কোরআন শরীফের আয়াত পড়েছি, কিন্তু আপনাদের এলাকাতে মসজিদের ইমামের বেতন ভালোই আছে। এই আঙুল দেখা গ্রামে এসেছিলাম, গেছিলেন কেউ? ওই গ্রামে দেখলাম ইমামের বেতন ভালোই আছে, কিন্তু আপনাদের এলাকার ইমামের কেমন বেতন জানি না, কিন্তু আমাদের এলাকার ইমামের বেতন 4000। ক টাকা? 4000। বাবা যে মুসলমান ভাইরা একবার দরবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তো বাবাজি কথাটা বলে দিয়ে আমি এবার ওয়াজের লাইনে যাব, আর ডিস্টার্ব করব না। বেরাদার ইসলাম, তো সভাপতি সাহেব যখন আমি একটা মসজিদে নামাজ পড়াছিলাম তখন বেতন ছিল 1500 টাকা। আজ থেকে গেলে প্রায় 15 বছর আগের কথা বলছি। কত ছিল? 1500 টাকা। এটা আমাদের সমাজের আমাদেরকে জানতে হবে, মুসলমানদেরকে জানতে হবে বাবাজি সোনা মানিকেরা। তো 1500 টাকা বেতন। তো আমাকে সভাপতি সাহেব এসে বলছে হুজুর হুজুর আপনি এখানে এক বছর ধরে আছেন? বলে হ্যাঁ।
আমি ওকে বললাম যে সভাপতি সাহেব আমার জন্য 500 টাকা বাড়াবেন না, মাসে 2000 টাকা করেন, কলম খাতা কিনতে হয়, পড়তে হয়, এটা করেন। তো সভাপতি সাহেব বলছে, মৌলভী সাহেব আপনাদের টাকাতে বরকত আছে। কি আছে? বরকত। আমি কিছু বললাম না বাবা। 3-4 দিন পরে সভাপতি সাহেব বলছে, হুজুর 500 টাকা নেন আর একটু দোয়া করেন, ফাতিহা করেন, আমার বিড়ির চাকরি পাবে, তার বেতন যেন 40,000 হয়। কত? 40,000। ঠিক আছে, মাসিতে রাখছে না রাখ, রুজির মালিক হচ্ছে আল্লাহ, নাকি বলছে বাবাজি শোনা মানে। তো ফাতিহা করলাম যে আল্লাহ সভাপতি সাহেবের বেটে চাকরি করতে গেছে, তার বেতন যেন আমার মতো বেতন হয়। কার মতন? আমার মতন। সভাপতি সাহেব কিন্তু ফুলে রয়ে গেছে, আপনাকে 500 টাকা দিলাম, আমার বিটির বেতন 40,000 টাকা করার লাগে দোয়া করতে বলেছে আপনাকে, আপনার মতন বেতন বললেন মানে? আমি যাই সভাপতি সাহেব আপনি হক কথা শুনে যান আমার কাছে, আপনি বলেছেন যে ইমামের টাকাতে বরকত আছে, তাহলে আমার 1500 টাকাটা আপনার বিটিকে দেবো আর আপনার বিটির টাকাটা আমি নেব। কি? তো বাবা যে সোনা মানিক, আসুন, আমাদের বাবা অনেক শিক্ষা আছে, অনেক বাবা যে শিক্ষা আছে, কিন্তু আমরা মানুষ শিক্ষা অর্জন করতে পারি না। আলেম আমার 5,000 টাকা কি সংসার চলে বাবা? জি, চাকরি বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ট্রেনের ড্রাইভার বলেন, আপনার প্লেনের ড্রাইভার বলেন, ওদের বেতন 1 লাখ 1.5 লাখ। আর আমাদের মসজিদের ইমামদের বেতন বাবা যে 5,000, 7,000, 6,000। কিন্তু বাবা যে দুনিয়ার সমস্ত মেন চাকরি হচ্ছে কি? মেন চাকরি কি? 5 ওয়াক্ত নামাজ পড়া এবং কোরআন শিক্ষা দেওয়া। যেই মৌলবি না হলে পরে তোমার বাড়ি ফাতিহা হবে না, যেই মৌলবি না হলে পরে তোমার বাড়ির মিলাদ হবে না, যেই মৌলবি না হলে পরে তোমার আব্বার জানাজার নামাজ হবে না, যেই মৌলবি না হলে পরে তোমার আব্বার জানাজার কাফন পরানো হবে না, যেই মৌলবি না হলে পরে কোনো কাজ হবে না। আর সেই মৌলবির বেতন কেন কম হবে? কি বলছে? কেন কম হবে? তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আসুন আমরা সকলে আলেম ওলামাদেরকে মহাব্বত করব। আমার নবীজি বলছে কেউ যদি আলেমের কপালে একটা চুম্মা দিয়ে দেয়, তো আমার নবী মুস্তাফা বলতেছে ওই ব্যক্তি জান্নাতি, ওই ব্যক্তি জান্নাতি। বেরাদুল ইসলাম কেন বলতেছি? আমার নবীজি বলেছে যারা আলেমের কপালে চুমা দেয় ভালো নজরে মহাব্বতের সহিতে, ওই ব্যক্তি নবীর কপালে চুমা দিল।